আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে রমজান মোবারক। আমরা আজকে আপনাদের মাঝে চলে এসেছি নোয়াখালী সুবর্ণচর হারিস চৌধুরী বাজার ওরূপে আটকোপালিয়া বাজার নূর শিল্পালয় অ্যান্ড জুয়েলার্স। আজকে আপনাদেরকে কিছু অলংকারের ডিজাইন দেখাবো, দেশি বিদেশি রূপার। তো দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।
উনি হচ্ছে দোকানের বর্তমান ম্যানেজার।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাদের জন্য আমরা নিয়ে আসলাম কিছু আনকমন ডিজাইনের ওই গোল্ডের জিনিস। এখানে আমাদের আছে হার আছে, আর কিছু অপেক্ষা করে। এখানে আমাদের এক ভরি হার আছে, এটা হচ্ছে এক ভরি আনকমন ডিজাইনের হার।
দেখুন, এটা হচ্ছে এক ভরি গলার হার, অনেক সুন্দর ডিজাইন।
আমাদের আর একটা ডিজাইন আছে, এটা কানের সহ।
এটা কানের দুলও আছে, মোট এক ভরি।
আরেকটা ডিজাইন আছে আনকমন ডিজাইন, এটা অনেক গর্জিয়াস বিদেশি ডিজাইনের।
দেখুন, এটা অনেক সুন্দর ডিজাইন। যাদের লাগবে আপনারা সরাসরি এসে দেখতে পারেন। ওনাদের স্বর্ণগুলো অনেক ভালো, গ্যারান্টি সহকারে পাবেন, মেমো ক্যাশ মেমো আছে। তো আপনাদের এখন বর্তমানে কত করে চলতেছে? 21, 22।
আমাদের এই বর্তমান চলতেছে 22 ক্যারেট চলতেছে 1,40,000 টাকা। 21 ক্যারেট চলতেছে বর্তমানে 1,36,000 টাকা। আর আমাদের গিনি স্বর্ণ আছে দেশিগুলা, ওটা চলতেছে 1,32,000। আর আমাদের চান্দির উপর ভরি চলতেছে 1500 টাকা। অনেক আনকমন ডিজাইনের একটা চেন আছে, অনেক গর্জিয়াস
দেখুন, অনেক সুন্দর ডিজাইন।
কানের জিনিস,
যাদের লাগবে ছোটর ভিতরে বিদেশি কানের দুল, দেখুন অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
আনকমন ডিজাইন। আরেকটা ডিজাইন আছে, অনেক গর্জিয়াস।
দেখুন, এখানে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, দেখতে পারেন।
আর রিং ঝুমকা আছে, ওগুলা খুব আনকমন ডিজাইন।
এগুলো অনেক গর্জিয়াস লাগবে।
এখানে দেখতে পাচ্ছেন এখানে দেশি বিদেশি সব ধরনের জিনিস আছে। 21 22 দেখতে পারেন, এগুলা অনেক সুন্দর ডিজাইন।
এটা অনেক আনকমন ডিজাইনের দুল, 6 আনা ওজন।
এটা হচ্ছে ভাইরাল দুল। যাদের যেটা পছন্দ হইব আপনারা সরাসরি আসতে হইব, এখানে অনলাইন সিস্টেম নাই।
এখানে আছে 8 আনা ওজনের, 6 আনা ওজনের, অনেক আনকমন ডিজাইনের। এখানে আছে জিপসি, এগুলাকে বলা হয় জিপসি।
এগুলা জিপসি কানের দুল বিভিন্ন ডিজাইনের, অনেক সুন্দর সুন্দর।
এটা হচ্ছে হলমার্কের ডিজাইনের, হলমার্ক আছে এটা, 8 আনা ওজন।
এগুলো হলমার্ক করা আছে, কোনো সমস্যা নাই।
এখানে আরো অনেক গর্জিয়াস আনকমনের ডিজাইনের দুল আছে, 4 আনা থেকে 5 আনা, 6 আনা, যার যেটা ভালো লাগে এখানে নাম্বার দেয়া থাকবে, যোগাযোগ করবেন।
দেখুন অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
কানের টপ আছে, খুবই আনকমন ডিজাইনের।
এগুলা ছোটর ভিতরে দেখুন 2 আনা 2.5 আনার ভিতরে আছে, 3 আনা, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। এগুলো দেখতে পারেন কম ওজনের ভিতরে।
এখানে কিছু ডিজাইন আছে আনকমন ডিজাইন। এটা হচ্ছে 5 আনা ওজনের বিদেশি কোয়ালিটি,
দেখুন 5 আনা, 4 আনা, 2.5 আনা এরকম।
অনেক গর্জিয়াস।
আচ্ছা, তাহলে এখন আমরা কিছু আংটির কালেকশন দেখব। কম ওজনের ভিতরে সুসুতা আছে, আমরা একটু ক্লিয়ার করে দেখানোর চেষ্টা করি। এই যে ডিজাইনগুলো দেখেন, অনেক সুন্দর ডিজাইন। 2 আনা, 3 আনা, 2.5 আনার ভিতরে আপনি অর্ডার দিলেও বানাতে পারবেন এগুলা। আরও কিছু ডিজাইন আছে সুসুতা, এই যে দেখতে পাচ্ছেন সুসুতার ডিজাইন। এগুলা নিতে হলে ওনাদের সাথে যোগাযোগ করতে হবে। ওনাদের ঠিকানা হচ্ছে নোয়াখালী সুবর্ণচর আটকপালিয়া বাজার, ওরূপে হারেস চৌধুরী বাজার, নূর জুয়েলার্স। এখন ঝুমকার কিছু ডিজাইন দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে ঝুমকার অনেক সুন্দর সুন্দর ডিজাইন, ঝুমকার ডিজাইন।
এখানে আরো কিছু ডিজাইন আছে অনেক গর্জিয়াস, সবারই পছন্দ হবে।
এই যে ঝুমকার আরো কিছু ডিজাইন দেখতে পাচ্ছেন এখানে, খুবই সুন্দর ডিজাইন ঝুমকার ভিতরে। যাদের পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে রাখবেন, যেটা পছন্দ হয়। যদিও না থাকে আপনি অর্ডার দিয়ে বানাতে পারবেন।
নাম্বার দিয়ে দিবেন, যোগাযোগ করবে।
দেখুন
এগুলো হচ্ছে বিদেশি ডিজাইনের আংটি, অনেক গর্জিয়াস।
এই যে দেখুন অনেক সুন্দর ডিজাইন। তারপরে আরেকটা আছে, এই যে অনেক দারুণ ডিজাইন। এগুলা ওজন কতটুকু?
এটা 3 আনা 2 আনা,
3 আনা, 2 আনা, 2.5 আনা এরকম ওজনের আছে আংটি।
বিদেশি কোয়ালিটি আছে।
আচ্ছা, আমরা পুরুষের কিছু আংটি দেখাইতেছি। এগুলোর নাম হচ্ছে বক্স আংটি, অনেক সুন্দর কোয়ালিটি। এগুলা 3 আনার ভিতরে,
এগুলো 3 আনা বিদেশি,
22 ক্যারেটের সিল দেখে নেবেন। আর ওনাদের ক্যাশ মেমো তো অবশ্যই দিব। অনেক সুন্দর ডিজাইন।
100% গ্যারান্টি সহকারে। এখানে কিছু লেডিস,
এই যে এখানে একটা সুন্দর ডিজাইন আছে আপুদের জন্য, অনেক দারুণ ডিজাইন এটা, হালকার ভিতরে, কম ওজনের ভিতরে, এটা দেখতে পারেন, অনেক সুন্দর।
এখানে একটা আংটি আছে অনেক গর্জিয়াস লেডিস,
এই যে আরো একটি সুন্দর ডিজাইন, এটার ওজন কতটুকু?
এটার ওজন 2 আনা।
যে আরো একটি আংটি, এটা 3 আনার ভিতরে অনেক সুন্দর ডিজাইন করছে, দেখতে পারেন। এখানে অনেক,
এখানে আছে বিদেশি কোয়ালিটির আংটি আছে। এখানে লেডিস 2 আনা 1.5 আনার মধ্যে বিদেশিগুলা এগুলা অনেক গর্জিয়াস।
এই যে দেখুন অনেক আংটি আছে। আচ্ছা, এখানে দেশি অনেকগুলোই আছে, আমরা এগুলা বাইর করে দেখাইতে পারতেছি না, এগুলা হালকার ভিতরে,
বিয়েতে গিফট দেওয়ার জন্য 4 রত্তি 5 রত্তি 3 রত্তি থেকে এগুলা আছে দেশি। এখানে আছে বেবি আংটি,
এগুলা কম ওজনের ভিতরে রয়েছে। এই যে বাচ্চাদের আংটি আছে এখানে, বাচ্চাদের আংটি পাবেন 2 রতি, 2.5 রতি, 1.5 রতি।
এখানে আছে কানের চুরকি,
আর এগুলো হচ্ছে সুরকি ডিজাইন। আচ্ছা, এগুলা আপনারা আসি এটা দেখিয়েন।
এখানে আছে এই আনকমন ডিজাইনের নাকফুল আছে,
এই যে নাকফুল ডিজাইন দেখতে পারতেছেন, এখানে অনেক নাকফুল আছে, অনেক ডিজাইনের নাকফুল।
অনেক গর্জিয়াস
আচ্ছা, আমরা কিছু লকেট দেখবো এখন।
ডিজাইনের 2 আনার মধ্যে 1.5 আনার মধ্যে অনেক গর্জিয়াস।
আচ্ছা আচ্ছা,
কারো লাগলে আসবেন অবশ্যই, ইনশাল্লাহ আপনাদের সেবায় আমরা নিয়ে যেতে থাকবো।
এই যে দেখুন অনেক সুন্দর ডিজাইন,
এখানে আছে অনেক গর্জিয়াস একটা লকেট, এখানে আছে বল রিং ঝুমকা, অনেক সুন্দর কোয়ালিটি।
দেখুন অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
এখানে আছে বিদেশি রিং আছে, অনেক গর্জিয়াস। বাচ্চাদের জন্য লাগলে নেবেন, বাচ্চাদের রিং আছে 22 ক্যারেটের বাইরের রাষ্ট্রের এগুলা।
ঠিক আছে, আপনারা
কিছু রূপার কালেকশন দেখাই।
আসবেন নোয়াখালীতে, আসলে নোয়াখালী সুবর্ণচরে আসলে আটকপালিয়া বাজারে ওনাদের দোকান আছে নূর শিল্পালয়, এখানে আসবেন।
কিছু রূপার কালেকশন দেখাবো,
আচ্ছা, আমরা এখন কিছু রূপার কালেকশন দেখব। এখন বাচ্চাদের জন্য চুড়ি ডিজাইন, বিদেশি চুড়ি এগুলা। এই যে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের চুড়ি আছে বাচ্চাদের রূপার, দেখতে পারেন এগুলা। আচ্ছা, এখানে রূপার কিছু বিদেশি ব্রেসলেট আছে, অনেক সুন্দর ডিজাইন দেখেন,
অনেক গর্জিয়াস
অনেক দারুণ দারুণ ডিজাইনের ব্রেসলেট আছে, দেখতে পারেন এগুলা।
ইটালিয়ান রূপা বাইরের রাষ্ট্রের
দেখুন এখানে বিদেশি কিছু নুপুরের ডিজাইন আছে,
দেখাচ্ছি।
এখানে দেশি কিছু নুপুরের ডিজাইন আছে, অনেক সুন্দর নুপুরের ডিজাইন দেখতে পারেন এগুলা, চাঁদি রূপার। এখানে আপুদের জন্য কিছু রূপার আংটি ডিজাইন আছে বিদেশি। এগুলার রেট কত করে ভরি?
এগুলোর ভরি হচ্ছে 1500 টাকা,
এগুলার ভরি 1500 টাকা করে পাবেন।
অনেক আনকমন ডিজাইনের।
অনেক সুন্দর সুন্দর ডিজাইন এগুলা, বিদেশি গ্যারান্টি করা মাল, দেখতে পারেন। আর এমনি আপনার দেশি রূপার দাম কত?
দেশি রূপা হচ্ছে এগুলো, দেশি হইলেও এগুলো 1500 টাকা, ভালোগুলা চান্দি রূপা তো। আর আরেকটা নুপুর আছে কেজি, ওটা হচ্ছে 800 টাকা, ওটার কোনো গ্যারান্টি নেই,
আচ্ছা, একটা হচ্ছে 800 টাকা আর একটা হচ্ছে 1500 টাকা রূপা।
1500 টাকা। আর একটাই।
এখানে দেখতে পাচ্ছেন ছেলেদের বিদেশি কিছু ব্রেসলেটের ডিজাইন আছে, চেনের ডিজাইন আছে, এগুলো দেখতে পারেন, এগুলো অনেক সুন্দর। তো এই ছিল আমাদের আজকের কিছু কালেকশন। সময়ের কারণে সবগুলো দেখানো সম্ভব হয়নি। আপনারা আসবেন, এসে ভালো লাগলে ইনশাল্লাহ নেবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। এখানে চলে আসবেন আমাদের এই হারিছচৌধুরী বাজার, আটকোপালিয়া, সুবর্ণচর। আপনার এখানে চলে আসবেন এই হাজি ইসমাইল স্বর্ণকারের দোকান ওরূপে আপনার নূর জুয়েলার্স, এখানে চলে আসবেন। আমার নানা হচ্ছে এটা হাজি ইসমাইল স্বর্ণকার, ওনাকে সবাই চিনে এখানে এই নোয়াখালী সুবর্ণচরে। ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।